আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনাদের সামনে আমাদের যে আফা, বোন, ভাবি, মা, খালা যারা আছে সবার জন্য আমরা এই মুহূর্তে নিয়ে নিয়ে আসলাম সাজুগুজু করার জন্য কিছু ভ্যানিটি ড্রেসিং, বর্তমান সিচুয়েশনের সব থেকে আপডেট মডেল, আপডেট জিনিস। তো ফ্রেন্ডস, এটা আছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ডকু কালার, এটা রোজ গোল্ড কালার বলে। এই ভ্যানিটি ড্রেসিংয়ের অনেক সুন্দর একটা ডিজাইন এবং উপর থেকে কসমেটিক যেটা রাখবেন সম্পূর্ণ দেখা যাবে, এদিকে মিডল গ্লাস। তো ফ্রেন্ডস, এটা আমাদের শোরুম প্রাইস আছে thirty five thousand thirty five thousand টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি এর একটা ভ্যানিটি দেখাচ্ছি, এটা অনেক রাউন্ড, এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার লাইটিং এবং এটা বসার একটা টুল থাকবে, উপর থেকে ডিজাইন দেখা যাবে। এটার মেজারমেন্টটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট ছয় ফিট। এটার প্রাইস আমাদের শোরুম প্রাইস আছে থার্টি সিক্স থাউজেন্ড টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এর একটা দেখেন, এটা আছে সাদা ডকু, ভ্যানিটির সাইজ একই, ডিজাইন একই। যারা আমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য এটাও ডিসকাউন্ট থাকবে। এ দেখেন, এর একটা আনকমন রোজ গোল্ড কালারের ভিতরে সুন্দর কালার, এথেনেস কালার। এটা আপনার আমাদের শোরুম প্রাইস আছে থার্টি ফাইভ থাউজেন্ড। যারা আমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি এর একটা আছে অনেক সুন্দর গদি ড্রেসিং করা রোজ গোল্ড কালারের, এটা আমাদের শোরুমের প্রাইস আছে থার্টি এইট থাউজেন্ড টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। এর একটা ভ্যানিটি ড্রেসিং, প্রত্যেকটার সাথে বেডরুম সেট তো আছে, লুজ আপনার আলাদা নিতে চাইলে আলাদাও দেওয়া যাবে, আলাদাও দেওয়া যাবে।
এগুলোর সাথে প্রত্যেকটা বেডরুম সেট মিলানো আছে, আলাদা দেওয়া যাবে।
এ দেখেন, এটা একটা ডিজাইন, রেট দাম সব কাছাকাছি। পাশাপাশি এর একটা ডিজাইন, এটা একটু ভিন্ন দাম, এটা আছে ফর্টি অর্থাৎ চল্লিশ হাজার টাকা। ডকু, আপনার ভিক্টোরিয়া বলা হয় এটাকে। এটা অনেক সুন্দর কালার, হোয়াইট ফাল ডকু। এটা একটা টুলটাও অনেক সুন্দর একটা টুল। চল্লিশ হাজার টাকা। যারা আমার চ্যানেল থেকে আসবেন আলাপ আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। এর একটা আছে থার্টি ফাইভের ডিসকাউন্ট থাকবে, এটা আছে থার্টি টু ডিসকাউন্ট থাকবে। এরকম ইউজফুল। তো ফ্রেন্ডস, এছাড়া আরো অনেক কালেকশন আছে, আপনি যাই নেবেন, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, ডাইনিং যা চাবেন সব আছে আমাদের দ্বারে। চলে আসবেন এসআর ফার্নিচারে। আসসালামু আলাইকুম।